আমরা দেখব memefi থেকে কিভাবে আমরা যে এয়ারড্রপটা পেয়েছি সেটা ওকে এক্স ওয়েব থ্রি ওয়ালেটে Claim করতে হয় সেটা জানবো, এবং ওকে এক্স ওয়েব থ্রি ওয়ালেটে এটা নেওয়ার পরে পরে ওই জায়গা থেকে আমরা বিভিন্ন এক্সচেঞ্জার যেমন Bitget বা অন্যান্য যে সকল গেট ডট আইও মানে এক্সচেঞ্জার রয়েছে সেগুলোতে আমরা কিভাবে নিতে পারি এবং কখন এটা আসলে Claim শুরু হবে, কখন আমরা এটা ট্রেড শুরু হবে এবং কখন আমরা এটা বাই সেল করতে পারবো, তার সব কিছু মিলে এই ভিডিওতে আলোচনা করছি। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার যে Telegram channel Joy I T two four seven এর একটি পোস্ট, এবং এখানে আমি বলে রেখেছি যে আজকে সন্ধ্যা ছয়টায় হচ্ছে ওকে এক্স ওয়েব থ্রি ওয়ালেটে আমরা Withdraw করতে পারবো memefi থেকে, এবং সন্ধ্যা সাতটায় আমরা এক্সচেঞ্জারে এটা সেল দিতে পারবো। তো এই কাজটি করার জন্য আমাদের কি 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 করতে হবে সেই প্রসেসটা আমরা একটু জানার চেষ্টা করি। তো আমরা এই যে এখানে যে লিঙ্কটা দেওয়া আছে এটার উপর যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের memefi ওপেন হবে এবং এখান থেকে আমরা প্লে অ্যান্ড আর্নে যাব এবং এখানে যাওয়ার পরে আমাদের এয়ারড্রপ অপশনের মধ্যে আমরা ঢুকে যাব। আসার পর এগুলো ক্রস চিহ্ন দিয়ে আমরা কেটে দিব এবং ফাইনালি আমরা দেখতে পাবো যে আমাদের যে এয়ারড্রপ লেখা আছে বাম পাশে, এটার উপর যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এয়ারড্রপটা দেখাবে এবং ঠিক তার নিচেই আমরা কখন এটা Claim করতে পারবো সে টাইমটা কিন্তু আমাদের দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আর মাত্র দুই ঘন্টা বাইশ মিনিট, অর্থাৎ সন্ধ্যা ছয়টা বাজার সাথে সাথে এই যে অপশনটি রয়েছে যেটা এখন ইনঅ্যাক্টিভ রয়েছে এই জায়গাটা তখন অ্যাক্টিভ হয়ে যাবে এবং আমরা এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের ওকে এক্স ওয়েব থ্রি ওয়ালেট দেখাই দিতে বলবে, আমরা সেখানে দেখাই দেব এবং সেখানে একটা পারমিশন দিয়ে দেওয়ার পর আমাদের ওকে এক্স ওয়েব থ্রি ওয়ালেটে এই যে টোকেনটা আমাদের এয়ারড্রপ থেকে পেয়েছি সেই memefi টোকেনটা ওকে এক্স ওয়েব থ্রি ওয়ালেটে চলে যাবে। তো কাজটা করার জন্য অবশ্যই কিন্তু ভিপিএন কানেক্ট রাখবেন। আমি দেখেন উপরে ভিপিএন কানেক্ট রেখেছি এবং আমি ইউজ করছি প্লে স্টোর থেকে ভিপিনিফাই, ভিপিনিফাই বলে আপনি যদি সার্চ করেন V P N I F I F Y এটা লিখে সার্চ করলে আমার যে ভিপিএনটা সেটা কিন্তু আপনাকে দেখাবে। তো এই ভিপিএনটা আপনি কানেক্ট করে নেবেন। আমি এই যে এই ভিপিএনের কথা বলছিলাম এটা আমি কানেক্ট করে কাজ চালাচ্ছি, এটা খুব স্মুথলি কাজ করছে মেমেফির জন্য। আপনি চাইলে অন্য ভিপিএনও কানেক্ট করতে পারেন। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ওকে এক্স ওয়েব থ্রি ওয়ালেট যেটা আমি ভিপিএন কানেক্ট করে ওপেন করেছি এবং এখানে আমার বাই ডিফল্ট একটা ওয়ালেট তৈরি করা আছে। আপনি যদি ওকে এক্স ওয়েব থ্রি ওয়ালেট তৈরি করে না থাকেন তাহলে প্লে স্টোর থেকে ওকে এক্স ডাউনলোড করার পর আপনি যখন এই অ্যাপসটা ওপেন করবেন তখন এক্সচেঞ্জার দেখাবে, তার পাশেই দেখেন লেখা আছে ওয়ালেট, এটার উপর ক্লিক করলেই আপনার ওয়েব থ্রি ওয়ালেট তৈরি করার কথা বলবে এবং এখানে কিন্তু বাই ডিফল্ট একটা ওয়ালেট তৈরি করা আছে এবং এই ওয়ালেটটাই কিন্তু আমরা মেমেফিতে আসলে কানেক্ট করে রেখেছি। সেটার নিদর্শন হিসেবে এইখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা এই ওয়ালেটটা কোন কোন মানে অ্যাপসের সাথে আমরা কানেক্ট করেছি। আমি memefi, ডাব্লু কয়েন এবং মেজর তিনটাতেই কিন্তু কানেক্ট করে রেখেছি, সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি একটু নিচের দিকে যদি আসেন, এরকম স্ক্রল করেন, তো এখানে আপনি দেখতে পাবেন যে আপনার memefi টোকেনটা কিন্তু এখানে এসে যাবে। তো এখন এখানে ধরেন সাপোজ এখানে আপনার memefi টোকেনটা আসলো, আসার পরে এটাকে আপনি ট্রেড করার জন্য বা সেল করার জন্য এই জায়গা থেকে আপনি আবার পাঠিয়ে দেবেন হচ্ছে Bitget এক্সচেঞ্জারে। ধরে নিলাম ও অন্যান্য এক্সচেঞ্জারও রয়েছে, গেট ডট আইও বা অন্যান্যগুলো রয়েছে, তো আপনি Bitget এক্সচেঞ্জারে নেবেন। তো সেটা কিভাবে নেবেন সেটা একটু দেখি। এখানে আপনার memefi যখন এখানে আসবে টোকেনটা, তখন কিন্তু আপনার কোনো ধরনের কোনো আপনার টোকেন বা চার্জের প্রয়োজন নেই। অর্থাৎ মেমিফিতে আমার যেমন তেইশশো মানে উনিশটা আমি পেয়েছি, সেখান থেকে দুই একটা memefi হয়তো কেটে নিবে ফিস হিসেবে। অর্থাৎ memefi প্ল্যাটফর্ম থেকে আপনার ওকেএক্স ওয়েব থ্রি ওয়ালেটে আসার জন্য দুই একটা memefi আপনার হলো গ্যাস ফি হিসেবে তারা কেটে নিবে। কেটে নেওয়ার পরে এই জায়গায় আমরা ওকেএক্স ওকেএক্স ওয়েব থ্রি ওয়ালেটে এটা আমরা আসলে পেয়ে যাব। পাওয়ার পরে আমাদের কাজ হবে সেটাকে আমাদের Withdraw দিতে হবে। যখন আমরা Withdraw দিব, memefi লিস্টিং হয়েছে এরকম এক্সচেঞ্জার তো অনেকগুলোই আছে, যেমন ধরেন বিটগেটের কথাই যদি আমরা বলি, তো বিটগেটে যখন আমরা Withdraw দিব তখন এই ওকেএক্স ওয়ালেট হচ্ছে সুই আপনার গ্যাস ফি হিসেবে মানে আপনার কেটে নিবে। তো এখন আমাদের যে ওয়ালেটটা এখানে দেখতে পাচ্ছেন যে সুই নাই, তো আমাদের সুইটা আনতে হবে। সুই আনার জন্য আমাদের কি করতে হবে, এখানে দেখেন একটা থ্রি ডট রয়েছে, সো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যদি এখানে লিখি সুই, তাহলে আমাদের সুই টোকেনটা আমরা দেখতে পাবো এবং এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস, আমরা এই প্লাসের উপর ক্লিক করে দিব। প্লাসের উপর ক্লিক করে দিলে এখানে আমাদের সুইটা কিন্তু লোড হয়ে যাবে। আমরা একটু ব্যাকে যাই, এখান থেকে যদি একটু ব্যাকে যাই, এখানে দেখেন আমার নিচের দিকে এই যে সুই কিন্তু চলে আসছে। তো এই সুইয়ের উপর ক্লিক করে আমাদের সুই এখানে এনে রাখতে হবে। এখন কথা হচ্ছে কি পরিমাণ আনবেন। সুইয়ের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে রিসিভ অ্যাড্রেস, এই রিসিভ অ্যাড্রেসের উপর আমরা ক্লিক করব। সো এখানে রিসিভ অ্যাড্রেসে ক্লিক করলে এই যে নিচের দিকে আমাদের কপি লেখা আছে, আমরা এই কপির উপর ক্লিক করে দিব। সো কপি হয়ে যাবে। এখন এই অ্যাড্রেসটা মানে ব্যবহার করে আমাদের ওকেএক্স ওয়েব থ্রি ওয়ালেটে সুই ডিপোজিট করতে হবে। এখন এই সুই ডিপোজিটের পরিমাণটা কত হবে ঠিক এখনও বলা যাচ্ছে না, তবে আনুমানিক zero point zero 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 point zero five থেকে শুরু করে জিরো পয়েন্ট টু ফাইভ পর্যন্ত সুই লাগতে পারে। তো আপনি চেষ্টা করবেন জিরো পয়েন্ট টু ফাইভ বা জিরো পয়েন্ট টু জিরো সুই এখানে রেখে দেওয়ার জন্য। তো আমি এখন এই সুইটা ডিপোজিট করছি। আর সুই ডিপোজিট করার জন্য আপনি Bitget ওয়ালেটে, Bitget এক্সচেঞ্জারে যদি আপনার যে কোনো টোকেন থাকে তাহলে সেটাকে কনভার্ট করে সুই বানাবেন, পরে সেই সুই এখানে আপনি পাঠাতে পারবেন। একই কাজ আপনি বাইন্যান্স থেকেও করতে পারেন। তো আমার আর আপনারা যারা আপনার হচ্ছে ওশান ওয়েবে কাজ করতেন, ওশান ওয়েবে কিন্তু আমাদের সুই ডিপোজিট করা আছে। আমি আমি সেখান থেকেই এখানে ট্রান্সফার করার চেষ্টা করছি। পরে এখান থেকে যতটুকু ব্যবহার হয় হবে, আর বাকিটুকু কিন্তু আবার ওশান ওয়েবে আমরা এখান থেকে পাঠিয়ে দিব। তো সেটা কিভাবে করব চলুন দেখে আসি। আমি আমার চ্যানেলে চলে আসলাম। এখানে আসার পরে এই থ্রি ডটে গিয়ে যদি আমি ওশান লিখে সার্চ করি তাহলে ওশান ওয়েব ওয়ালেটের যে পোস্ট সেটা চলে আসবে। এইখানে যে লিঙ্কটা দেওয়া আছে এখানে আমরা ক্লিক করব। আপনি যদি এটাতেও জয়েন করে না থাকেন জয়েন করে নেবেন। এই প্রজেক্টটা অনেক ভালো প্রজেক্ট। সো এটা ওপেন করার পরে আমাদের এটা স্টার্ট দেখাবে। তারপরে এখানে ভিতরে প্রবেশ করার পরে এখানে যে আমাদের যে ওয়ালেটটি রয়েছে সেই ওয়ালেটে কিন্তু ইয়ে থাকার কথা। আচ্ছা, এখানে প্রবলেমটা হচ্ছে আমি ভিপিএন কানেক্ট করেছি বিধায় আমার এটা নতুন করে কানেক্ট করতে বলছে। আমি ভিপিএনটা ডিসকানেক্ট করে তারপরে এটা ওপেন করছি। তো এবার দেখতে পাচ্ছেন যে এখানে আমার যে সুই সেটার পরিমাণ কিন্তু দেখাচ্ছে two point seven six Sui রয়েছে এবং এখানে কিন্তু ওশান ওয়েবে জাস্ট ক্লেমটা করতে হয়। আমি ক্লেমটা করে রাখছি। সো এখানে ক্লেমটা করে দিলাম, ওকে ডান। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে এই যে আমাদের সুই যে পরিমাণ রয়েছে তার ফিফটি পার্সেন্ট মূলত আমি এখান থেকে নিব। তার জন্য আমাদের কাজ করতে হবে কি, এই যে এখানে দেখেন লেখা আছে ট্রান্সফার, তো আমি ট্রান্সফারে ক্লিক করছি। আপনার যদি Bitget এ থাকে তাহলে আপনি ওইখান থেকে সিম্পলি বসাবেন। কিভাবে বসাবেন, এই যে এরকম যে অ্যাড্রেসটা আমরা কপি করে নিয়ে আসলাম সুইয়ের ডিপোজিট অ্যাড্রেস, সেটা এখানে বসাবো। এখানে টোকেন হিসেবে জাস্ট আমরা সুইটাকে দেখিয়ে দিব। সো এখানে আমরা ক্লিক করে সুইটাকে দেখিয়ে দিলাম। এখান থেকে আমার সুই যে পরিমাণ আছে তার ফিফটি পার্সেন্ট নিব, তার মানে জিরো পয়েন্ট থ্রি এইট সুই আমি এখান থেকে নিচ্ছি। সো এইটাকে এখন আমি ট্রান্সফারে ক্লিক করে দিব। সো ট্রান্সফারে ক্লিক করে দিলাম। এটা দেখেন সাকসেসফুলি ট্রান্সফার হয়ে যাওয়ার কথা এই যে আমাদের বলে দিয়েছে। আমরা কিছুক্ষণ ওয়েট করে ভিপিএনটা আবার কানেক্ট করব এবং ওকেএক্স ওয়েব থ্রি ওয়ালেটে গিয়ে দেখব যে আমার এই যে এই পরিমাণ সুইটা আসলে ওখানে জমা হয়েছে কিনা। ভিপিএনইফাই মানে ভিপিএনটা আবার ওপেন করলাম, দেন এটা কানেক্ট করে দিচ্ছি। ভিপিএন কানেক্ট করে ওকেএক্স ওয়েব থ্রি ওয়ালেট এটা ওপেন করলে এরকম দেখাতে পারে। এরকম দেখালে আপনি জাস্ট এই যে উপরের দিকে যে ওয়ালেট লেখা রয়েছে এটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের ওয়েব থ্রি ওয়ালেটটা চালু হয়ে যাবে এবং এখানে পূর্বে কিন্তু আমার ব্যালেন্সটা আসলে জিরো ছিল, এখন দেখতে পাচ্ছেন যে ওয়ান পয়েন্ট থ্রি ইউরো রয়েছে। আমরা যদি একটু নিচের দিকে আসি, এই যে দেখেন zero point three eight five four এই সুইটাই আমার এখানে কিন্তু এসে গেছে এবং কোনো ধরনের ফি আসলে এইভাবে কাটে নাই। তো এখানে আমাদের সুইটা চলে আসলো। এখন আমাদের memefi তো আমরা যখন Claim করব তখন এখানে চলে আসবে। তার আগে আমরা একটা কাজ করি, এইখানে এই যে থ্রি ডটে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে মেমেফিটা যেভাবে সুইটা নিয়ে আসলেন ওইভাবে memefi যে টোকেন সেটাকে এনে রাখবেন। এর জন্য এখানে দেখেন লেখা আছে প্লাস, এই প্লাস বাটনে আমরা ক্লিক করে দিব, তাহলে আমাদের সুইটাও অ্যাড হয়ে যাবে। তো তারপরে এখানে ক্যান্সেলে ক্লিক করে আমরা একটু ব্যাকে যাচ্ছি উপরে এবং এখানে আমরা দেখতে পাবো যে আমাদের memefi টোকেনটাও কিন্তু এসে গেছে। এবং এই memefi টোকেনটা আজকে সন্ধ্যা ছয়টার সময় আমরা memefi যে আমাদের টেলিগ্রাম যে লিঙ্কটা রয়েছে ওইটার উপর ক্লিক করে ভিতরে ঢুকে আমরা যখন ক্লেমটা করে দিব তখন এইখানে এটা চলে আসবে। এখন যেমন জিরো রয়েছে, ওই সময় কিন্তু আমার এখানে তেইশশো চোদ্দোটা আমি পেয়েছি বা তেইশশো উনিশটা, সেখানে যা দেবে সেটা আমি এখানে দেখতে পাবো। তারপরে এই মেমিফির উপর আমরা জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সেন্ড আছে, রিসিভ আছে। তো আমরা অবশ্যই এখানে সেন্ডে ক্লিক করব। তো এখানে সেন্ডে যখনই ক্লিক করব তখন আমাদেরকে বলবে যে আপনি ইয়ে দেন, এই যে আপনার কোথায় আমরা পাঠাবো সেই অ্যাড্রেসটা দিতে বলছে। তো আমরা এই পেজটা ক্লিক করে এই অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবো। এখন সেই অ্যাড্রেসটা আমরা কোথায় পাবো চলুন সেটা দেখে আসি। Bitget যে এক্সচেঞ্জার রয়েছে সেটা ওপেন করব। এটা ওপেন করার পর নিচের দিকে লেখা আছে অ্যাসেট, এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর আমরা চলে যাব হচ্ছে উপরের দিকে দেখতে পাবেন এই যে ওভারভিউ এর পাশে লেখা আছে স্পট, আমরা স্পটে ক্লিক করব। দেন এখান থেকে এই যে সার্চ বারটা দেখতে পাচ্ছেন, এই যে এই সার্চ বার, এখানে আমরা ক্লিক করে memefi লিখব। তো এখান থেকে আমরা যদি memefi লিখি, এই যে memefi আমাদের সেকেন্ড পজিশনে, সো memefi লেখার পরে এটা চলে আসবে। তারপরে এখানে দেখেন যে আমাদের একটা অপশন রয়েছে থ্রি ডট, এখানে ক্লিক করব। দেন এখান থেকে আমরা ডিপোজিট যেহেতু করব, এখানে ডিপোজিটে ক্লিক করব। এখান থেকে আমরা আপনার অ্যাড্রেসটা পেয়ে যাব। দেখতে পাচ্ছেন যে memefi কিন্তু আমাদের সুই নেটওয়ার্কের মাধ্যমেই এখানে লঞ্চ হচ্ছে। তো এটা ঠিক ঠিকঠাক আছে, কোনো কিছু চেঞ্জ করতে হবে না। জাস্ট এইখানে আমরা ক্লিক করে এটা কপি করে নেব। সো এই যে অ্যাড্রেসটা আমরা কপি করলাম, এই অবস্থায় আমরা চলে যাব হচ্ছে ওকে এক্স ওয়েব থ্রি ওয়ালেটে। এই কাজটা করবেন হচ্ছে আজকে সন্ধ্যা ছয়টার পরে, সন্ধ্যা ছয়টা থেকে সাতটা পর্যন্ত আপনি এভাবে Withdraw করতে পারবেন। আর সাতটা বাজার সাথে সাথে Bitget ওয়ালেটে কিন্তু ওইখানে আপনার ট্রেড শুরু হয়ে যাবে। তো এখানে আমরা জাস্ট এটা পেস্ট করে দিব, দেন এখানে কনফার্ম করলেই আমাদের কিন্তু এখান থেকে memefi টোকেনটা Bitget ওয়ালেটে চলে যাবে। তো Bitget ওয়ালেটে যখন এটা চলে যাবে তখন আপনি এটা সেল করবেন। সেল কিভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ব্যাকে যাই, এখান থেকে ব্যাকে গিয়ে এই যে আমাদের এখানে ট্রেড লেখা ছিল, আমরা যদি মেমিফির উপর ক্লিক করি তাহলে কিন্তু এই যে দেখেন নিচের দিকে লেখা আছে ট্রেড, এখানে ট্রেডে ক্লিক করলে দেখেন memefi অবলিক ইউএসডিটি চলে আসবে। এটা হলো সংক্ষেপে। এছাড়া আপনি হোমে যদি ক্লিক করি, আমরা নিচের দিক থেকে এই যে এখানে হোমে ক্লিক করলাম, এখানে দেখেন মাঝ বরাবর ট্রেড রয়েছে, এই ট্রেডে ক্লিক করবেন। এখানেও আপনি এই এখানে চেঞ্জ করে নিয়ে memefi অবলিক ইউএসডিটি memefi লিখে দিলেই হবে। এখানে দেখেন আমরা লিখে দিলাম memefi, এই যে memefi অবলিক ইউএসডিটি চলে আসলো। এখানে ট্রেডটা শুরু হয়ে যাবে ঠিক সন্ধ্যা সাতটা বাজার সাথে সাথে। আপনি চেষ্টা করবেন প্রথম সাতটা এক দুই তিনের মধ্যে সেল করে দেওয়ার জন্য, তাহলে ভালো প্রাইস পাবেন। এবং সেল করার জন্য জাস্ট এই সেলটা সিলেক্ট করবেন, এখানে সেল সিলেক্ট করে মার্কেটে থাকবে, এখান থেকে যা আছে সব টেনে দিবেন। টেনে দেওয়ার পরে এখানে যে সেল মেমিফিতে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু সেল হয়ে যাবে। তো এই ছিল memefi কিভাবে আমরা টেলিগ্রাম থেকে Claim করব ওকেএক্স ওয়েব থ্রি ওয়ালেটে, দেন ওইখান থেকে আবার আমরা Bitget এ কিভাবে নিয়ে আসবো, কিভাবে সেল করব, আর Bitget ওকেএক্স ওয়েব থ্রি ওয়ালেট থেকে যখন আমরা Bitget এ নিয়ে আসবো, আমাদের সুই যে গ্যাস ফিটা লাগবে সেটা আমরা কিভাবে ওখানে ডিপোজিট করব তার এ টু জেড ডিটেলস আমি আপনাকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি বুঝতে কোনো সমস্যা হয়নি। এরপরেও আরও যদি কোনো প্রশ্ন থাকে এবং আপনার যদি কোনো সাপোর্টের প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে টেলিগ্রামে যে লিঙ্ক দেওয়া আছে সেখানে ক্লিক করে আমার চ্যানেলটিতে এবং সাপোর্ট টিমে জয়েন হয়ে থাকতে পারেন। আশা করি আপনি ভবিষ্যতে সব ধরনের সহযোগিতা ইনশাল্লাহ পাবেন। Thank you, আল্লাহ হাফেজ।